ভাই পানির বোতলটা দেন তো, একটু পানি দিই, ইঞ্জিন গরম হয়ে গেছে। আমার দারত ছিল 2 তারিখে, ক তারিখে ফেলেছে? ক তারিখে? 3 তারিখে। ডেট ফেল, ঘড়ি দেখতে হবে না আমি জানি। তবে দাঁড়া দাঁড়া দাঁড়া, আলহামদুলিল্লাহ। আসামে গেছি জলসাতে, বুঝলেন? কোথায়? আমি আসাম, মেঘালয়, ত্রিপুরা, বাংলাদেশ, বিভিন্ন দেশে আমাকে যেতে হয়, তো আল্লাহ নিয়ে যায় আপনাদের দোয়ায়। তা আসাম থেকে একটা ট্রেন আমাদের এই লাইনে চলতো আগে, তার নাম ছিল গরিব রথ। কি নাম? দেখতেন গাড়িটা সরু, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গোটাই এসি, গরিব রথ। তা আমি ওখান থেকে এসে মালদাহায় নামবো, আর মালদাহা নেমে আমি হরিশ্চন্দ্রপুর যাব জলসাতে। গাড়িটা কিষানগঞ্জে ছাড়তো, মালদাহা টপিসের মধ্যে আর নাই। তো নেমেছি, ট্রেনে আসবো, উঠেছি গুয়াহাটিতে। গয়া কামাখ্যা বলে একটা স্টেশন আছে, এক সাধু উঠেছে, বুঝলেন, এরকম ছেলে মানুষ, ইয়া বড় দাড়ি, এই বড় তার মোচ গোঁফ, হাসে কি কাঁদে কিছু বোঝা যায় না। দই খেতে গেলে মই দিয়ে ছাড়তে হবে, এই পর্যন্ত ঘাড়ে চুল, দেখতে খুব সুপুরুষ, কিন্তু বিহারি। ওর ডান হাতে দেখছি সোনার আংটি, বাম হাতে সোনার আংটি, গলায় 3টে 4টে এরকম মোটা মোটা সোনার হার, সোনার চেন, গায়ে পরে আছে গেরুয়া পোশাক, গরমের সময় তো গায়ে কিচ্ছু নাই, পৈতে দেওয়া আছে, সাধু মানুষ। বিশ্বাস করেন, এসি গাড়ির জানলা থাকে না, থাকে কি কাঁচ লাগা, এইভাবে বাংকার ধরেছে, বিশ্বাস করেন, ওর বগলের গন্ধে আমি আর থাকতে পারি না। বগলে এরকম বড় বড় চুল, এরকম মোটা হয়ে, আমি সহ্য করতে না পেরে ওকে বললাম, তারাই কি করে রে, এই মশাকে বোমা মারলে যাবে, গুড নাইট দিতে হবে। আমি ওকে বলছি এক্সকিউজ মি, হ্যালো, আমার দিকে তাকালো। আমি বললাম, বাবা তোর স্টেশন যদি এই অবস্থা হয়, তোর জংশনের খবর কি? ওই স্টেশনও বোঝে না, জংশনও বোঝে না, কথা বুঝতে পারছেন? ওর বগলে যদি এত চুল হয়, ট্রেন ভর্তি লোক কুরকুর দিয়ে হাসছে, আমার তো হাসলে হবে না। আমাকে বলছে কাবুলা মৌলভী সাহেব, আমি বললাম কুছ কুছ হোতা হ্যায়। বিশ্বাস করেন, ট্রেন ভর্তি লোকের হাসি দেখে বেচারা ট্রেন থেকে নেমেই গেল। এরাই নাকি সভ্য আর আমরা নাকি অসভ্য। সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লি সুন্নাতিনা তাহবিলা। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। যারা নবীর সুন্নত, যারা নবীর উম্মত, তারাই মানে সুন্নত। 40 দিনের মধ্যে স্টেশনে সুন্নতওয়ালাদের কিছু থাকবে কি বলেন? পরিষ্কার করে মুসলমানেরা, নখ করে ছোট, মোচ করে ছোট, দাড়ি করে বড়, বগলে তো থাকেই না, আরেক জায়গার কথা তো বলাই যাবে না। সুবহানাল্লাহ বলুন। আজকে ভারতবর্ষের বাড়ি দেখ, ওরাই নাকি সভ্য, আমরা নাকি অসভ্য। ফিরে এসো সোনার লালেরা, দীর্ঘই তালবে সাহেবের ঈশ্বর, দীর্ঘই বাদ দিয়ে দাও, তালবে সাহেবের হবে স্বর, তালবে বাদ দিয়ে দাও হয়ে যাবে ইর, ইর দীর্ঘই বাদ দিয়ে র বাদ দাও হয়ে যাবে ইস। ভগবানের ভ বাদ দিলে হবে গোবান, ভগবানের গ বাদ দিলে হবে ভবান, ভগবানের বয়াকার বাদ দিলে ভগ্ন, ভগবানের দন্তন্য বাদ দিলে ভগবা। গর জায়গায় ড দাও, ডর জায়গায় গ দাও, বানান হয়ে যাবে ডগ। আমার আল্লাহ কোনটা বাদ দিবে বলুন? যদি বলেন আলিফ বাদ দেব, যেমনি আলিফ বাদ দিবেন, আলিফ থেকে উচ্চারণ হবে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। আল্লাহ হলেন চিরঞ্জীবী, অব্যয় অক্ষয়, পূর্বে ছিলেন, এখনো থাকবেন। আল্লাহ জীবিত, মৃত্যু যাকে স্পর্শ করবে না।